ভোর হওয়ার আগেই আকাশ ছিঁড়ে নেমে এসেছে আগুন, তেহরানের মাটিতে বিস্ফোরণ, নাতানজে আগুন আর আরাক, ইস্পাহান, কেরমানশাহ, ইরানের ছয়টি শহর যেন মুহূর্তেই পরিণত হয়েছে এক একটি যুদ্ধক্ষেত্রে। একদিকে ইসরায়েল বলছে এটাই তাদের মেজর স্ট্রাইক, অন্যদিকে ইরান বলছে এটাই যুদ্ধের ঘোষণা। প্রতিশোধের যে আগুন এতদিন জ্বলছিল ছায়ায়, আজ তা প্রকাশ্য আগ্নেয়গিরির রূপ নিয়েছে। প্রশ্ন এখন একটাই, আর তা হলো, ইসরায়েল কি যুদ্ধের প্রথম গুলি ছুড়েছে, নাকি নিজেই তৈরি করেছে নিজের ধ্বংসের মানচিত্র? ইসরায়েলি সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে তারা ইরানে পাঁচ দফায় চালিয়েছে এক ভয়াবহ বিমান হামলা। নিশানায় ছিল তেহরানের সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকা, নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, তাবরিজের পারমাণবিক গবেষণা কেন্দ্র, ইস্পাহান, আরাক ও কেরমানশাহ যেখানে রয়েছে কৌশলগত অস্ত্রভাণ্ডার। এই প্রতিবেদন করা পর্যন্ত জানা গেছে এই হামলায় নিহত হয়েছেন ইরানের কয়েকজন শীর্ষ বৈজ্ঞানিক ও সেনা কর্মকর্তা। এই মুহূর্তে তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ, শহরে ছড়িয়েছে আতঙ্ক, আর ইরান বলছে এই অপরাধের মূল্য ইসরায়েলকে চরমভাবে দিতে হবে। তেরো জুন সকালেই রয়টার্স, বিবিসি, আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা গেছে এসব তথ্য। ইসরায়েলের এই হামলার বিষয় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সরাসরি জানান, ইসরায়েল ইরানের আবাসিক এলাকায় হামলা চালিয়ে তাদের রক্তাক্ত হাত দেখিয়েছে, এখন তাদের জন্য অপেক্ষা করছে তিক্ত ও ভয়াবহ এক পরিণতি। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, তাদের প্রধান কমান্ডার শহীদ হলেও বাহিনী প্রস্তুত রয়েছে চূড়ান্ত প্রতিশোধের জন্য। আইআরজিসির বিবৃতিতে বলা হয়, এই অপরাধের পরও আইআরজিসি পিছিয়ে নেই, ইসরায়েলকে জবাব দেয়া হবে তাদেরই ভাষায়। এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই হামলা শুধুমাত্র ইসরায়েলের নয়, এর দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকেও, কারণ ইরানের মতে এই অভিযান যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়া সম্ভব নয়, তাই যুক্তরাষ্ট্র এর পরিণতির সমান অংশীদার। অন্যদিকে যুদ্ধের ঠিক আগে ইসরায়েলে অবস্থিত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি পোস্ট করেন, আমরা পুরো রাত এখানেই থাকব, জেরুজালেমের জন্য প্রার্থনা করুন। হাকাবির এই পোস্ট আসে প্রথম হামলার মাত্র ত্রিশ মিনিট আগে, যদিও ওয়াশিংটন সরাসরি এই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ বিষয়ে মার্কো রুবিও বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলায় অংশ নেয় আর এরপর ইরান যদি মার্কিন ঘাঁটি টার্গেট করে, তবে এর জবাব হবে কঠোর। তবে হাউস স্পিকার মাইক জনসন বলেন, ইসরায়েল সঠিক পথেই আছে, আত্মরক্ষার অধিকার তাদের রয়েছে। প্রশ্ন উঠছে, এটাই কি সেই বার্তা যার ভিত্তিতে ইসরায়েল শুরু করল এক পাক্ষিক আক্রমণ?
সামরিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ভিলেইন খ্যাত রাষ্ট্র ইসরায়েল এই হামলা চালিয়েছে কৌশলগত এক মুহূর্তে, যখন ইরান ও যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনায় ছিল, যখন ইসরায়েল নিজেই লড়ছে গাজা, লেবানন ও অভ্যন্তরীণ ক্ষোভের সঙ্গে। আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরান এখন সরাসরি আক্রমণের শিকার একটি রাষ্ট্র, আর জাতিসংঘের চার্টার অনুযায়ী তারা প্রতিশোধ নিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কিভাবে জবাব দেবে? সরাসরি সামরিক প্রতিক্রিয়া, ইসরায়েলের ঘাঁটিতে পাল্টা হামলা, নাকি দূরপাল্লার মিসাইল বা সাইবার আক্রমণ? উঠছে এমন অসংখ্য প্রশ্ন। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইরান তাদের ভাষায় নয়, বরং শত্রুর ভাষায় জবাব দিতে চায়। আর সেই ভাষা সঠিক সময়, সঠিক জায়গায়, তবে ভয় দেখানো নয়, হবে এক বাস্তব আঘাত।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইসরায়েলের আজকের এই হামলা শুধু একটি আক্রমণ নয়, বরং এটা এক চরম কৌশলগত পালাবদলের শুরু, যেখানে ছায়া থেকে বেরিয়ে এসেছে আগুন, আর যুদ্ধ আর কূটনীতির মাঝে তৈরি হয়েছে এক নতুন সীমারেখা। ইসরায়েল হয়তো ভেবেছিল হামলা করে ইরানকে দুর্বল করবে, কিন্তু বাস্তবতা হলো তারা হয়তো ঘুম থেকে জাগিয়েছে এমন এক দৈত্যকে, যাকে ঘুম পাড়াতে পুরো অঞ্চলকে দিতে হতে পারে চড়া মূল্য। এখন পুরো বিশ্ব তাকিয়ে ইরান কিভাবে লিখে এই যুদ্ধের পরবর্তী।
إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. إسرائيل يجب أن تسقط.